আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। চলো নতুন কিছু শিখি। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার। হাদিস শরীফে এই দিনটিতে বিশেষ একটি আমলের কথা বলা হয়েছে। আজকে আমরা এই বিষয়ে নতুন শিখব, জানব এবং অন্যকে জানাতে সাহায্য করব এবং আমলটি করব। বলা হয়েছে পবিত্র জুমার দিন অর্থাৎ শুক্রবার বিশেষভাবে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কথাটি বেশি বেশি পাঠ করতে বলেছেন? তোমাদের কাছ থেকে উত্তর নিব। চলো বন্ধুরা, শুরু করা যাক। আচ্ছা, তাহলে আজকে আমরা নতুন বিষয়টি জানব রিন্টু, মিন্টু, ঝিন্টু এবং পিন্টুর কাছ থেকে। বলতো তাহলে শুক্রবার কোন কথাটি বেশি বেশি পাঠের কথা হাদিস শরীফে বলা হয়েছে? প্রথমে উত্তর নিব রিন্টুর কাছ থেকে। রিন্টু, শুরু করা যাক, বলো তোমার উত্তর কি? স্যার, আমার মনে হচ্ছে সুবহানাল্লাহ। আচ্ছা, রিন্টু বলেছে সুবহানাল্লাহ। আমরা রিন্টুটা দিয়ে শুরু করি। আচ্ছা, তাহলে রিন্টু বলল সুবহানাল্লাহ। আচ্ছা, ওকে, সঠিক ভুল আমরা পরে যাচাই করব। রিন্টুর উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। এবার আমরা মিন্টুর কাছে আসব। মিন্টু, তোমার কি মনে হয় শুক্রবার বা জুমার দিন কোন কথাটি হাদিস শরীফে বেশি বেশি বিশেষভাবে পাঠের কথা বলা হয়েছে? স্যার, আমি যতদূর জানি স্যার, হতে পারে এটা লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আমরা মিন্টু উত্তরটাও গ্রহণ করি, লা ইলাহা ইল্লাল্লাহু। আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, মিন্টু বলল লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এবার আমরা পিন্টুর কাছ থেকে উত্তর নিব। পিন্টু কি বলে দেখা যাক। পিন্টু, তুমি বলো কি হবে উত্তরটি? স্যার, আমি শুনেছিলাম এটি হতে পারে দুরুদ শরীফ। আচ্ছা, তাহলে দুরুদ শরীফ কে বলেছে এটা? এটা বলেছে হচ্ছে পিন পিন্টু। আচ্ছা, পিন্টু বলল দুরুদ শরীফ। এবার আমরা উত্তর নিব ঝিন্টুর। ঝিন্টু, তোমাকে দিয়ে শুরু করা যাক, বলো তো কোন কথাটি শুক্রবার বেশি বেশি পাঠের কথা বলা হয়েছে? ঝিন্টু উত্তর বলল, স্যার আমার মনে হয় এটি হবে Allah আকবার।
আচ্ছা, তাহলে ঝিন্টু বলল Allah আকবার। আচ্ছা, খেয়াল করো বন্ধুরা, তোমরা যে চারটি কথা বলেছ, চারটি কথাই খুবই গুরুত্বপূর্ণ। চারটি কথা শুধু জুমার দিন না, যে কোনো দিন পাঠ করলে অনেক বেশি সওয়াবের ভাগীদার হওয়া যায়। কিন্তু আমি যে প্রশ্নটি উত্তর চেয়েছি, বিশেষভাবে জুমার দিন আমাদের প্রিয় রাসূল এমন একটি কথার বেশি বেশি পাঠ করতে বলেছেন, সেটি সেটি জানবো আজকে আমরা। তাহলে সবগুলোই আমরা যে কোনো সময় পাঠ করতে পারি, কিন্তু আমার উত্তরের প্রশ্নের প্রেক্ষিতে আমরা সঠিক উত্তরটি এখন জেনে নেব ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে সঠিক উত্তর কি হতে পারে? আমি উত্তর দেওয়ার আগ পর্যন্ত তোমরা নিজেরাই নিজেরাই অনুমান করতে থাকো। আচ্ছা, তাহলে সঠিক উত্তর হবে, সঠিক উত্তর, আচ্ছা সঠিক উত্তর দেওয়ার আগে আমরা জেনে নিই রিন্টু, মিন্টু, পিন্টু, ঝিন্টু সঠিক বলেছি কিনা, তারপরে আমরা সঠিক উত্তরটি দিব। আচ্ছা, তাহলে শুরু করি। দেখা যাক, রিন্টু বলেছে সুবহানাল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ কথা, কিন্তু আমার প্রশ্নের সাপেক্ষে ভুল হয়েছে। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ মিন্টু বলেছে, এটিও গুরুত্বপূর্ণ কথা, আমরা যে কোনো দিন যে কোনো সময় পাঠ করতে পারি, সব পাবো, কিন্তু আমার প্রশ্নের প্রেক্ষিতে ভুল হয়েছে। পিন্টু বলেছে দুরুদ শরীফ। আচ্ছা, পিন্টুর জন্য মারহাবা, পিন্টু সঠিক উত্তর দিয়েছে, হ্যাঁ, আমরা জুমার দিনে আমাদের প্রিয় রাসূল দুরুদ শরীফ বেশি বেশি পাঠ করতে বলেছেন, এতে আমাদের অনেক সওয়াব হবে, এতে আমাদের অনেক সওয়াব হবে। কোনটি দরুদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই যে আমরা দুরুদ ইব্রাহিম পাঠ করি, সেটা আমরা সকাল শুক্রবার থেকে, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকেই শুক্রবার সন্ধ্যা পর্যন্ত আমরা এটি বেশি বেশি পাঠ করতে থাকব, ইনশাআল্লাহ অনেক বেশি সওয়াবের ভাগীদার হব। পিন্টু, তোমাকে ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য। তাহলে ঝিন্টুও ভুল উত্তর দিয়েছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে সঠিক উত্তরটা জেনে নিলাম। এখন আমরা সঠিক উত্তরটা লিখে ফেলি। কে লিখেছে সঠিক উত্তর? সঠিক উত্তরটা হবে দুরুদ শরীফ। এই যে আমরা সঠিক উত্তরটি পেয়ে গেলাম, সেটা হচ্ছে দুরুদ শরীফ, অর্থাৎ যেটা আমরা বলি দুরুদে ইব্রাহিম। আশা করি আমরা বেশি বেশি পাঠ করব এবং এটি সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই যে আমরা একটা ছোট্ট আলোচনার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ কথা জেনে নিলাম, এটা কি শুধু নিজের মধ্যে জেনে রাখলেই হবে? না, অন্যকে জানার জন্য তাগিদ দিতে হবে। তাই আমরা আমাদের পাশের বন্ধু, ছোট ভাই, বড় বোন বা আব্বু আম্মু যা যারা আছে তাদেরকে আমরা এটা জানানোর চেষ্টা করব এবং একে অপরে উপকৃত হব। কি বন্ধুরা, পারবো না? ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এবার আমরা আগামী নতুন পাঠের চেষ্টায়, নতুন কিছু জানার চেষ্টায় আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।